এই ভিডিওতে থাকছে তার খেলার পজিশন, স্কিল, গোল করার স্টাইল, পাসিং, ড্রিবলিং দক্ষতা, আর সবশেষে ব্যাখ্যা করব কেন এখনো চাই তাকে বাংলাদেশ দলে। ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব ফুলহামের জার্সি এখন 18 বয়সী এক তরুণের গায়ে। নামটা হয়তো এখনো বাংলাদেশের ফুটবল মানচিত্রে বড় অক্ষরে লেখা হয়নি, তবে তিনি যদি একবার লাল সবুজের পতাকা বুকে জড়িয়ে মাঠে নামেন, তাহলে বদলে যাবে আমাদের আক্রমণের ছন্দ, বদলে যাবে বাংলাদেশের ফুটবলের গতি, পূরণ হবে গোলের অভাব। তিনি হলেন ফারহান আলি ওয়াহিদ। Fulham FCর স্কোয়াডে জায়গা করে নেওয়া সেই তরুণ এখন স্বপ্ন দেখাচ্ছেন গোটা জাতিকে। এই ভিডিওতে থাকছে তার খেলার পজিশন, স্কিল, গোল করার স্টাইল, পাসিং, ড্রিবলিং দক্ষতা, আর সবশেষে ব্যাখ্যা করব কেন এখনো চাই তাকে বাংলাদেশ দলে। ফারহান খেলেন লেফট উইংয়ে, তবে শুধু উইং ধরে দৌড়ানো নয়, তিনি জানেন কখন কাটিং করে শট নিতে হয়, আবার কখন বলটা ডান পাশে রিলিজ দিতে হয়। তার মুভমেন্ট এতটা এক্সপ্রেসিভ যে ডিফেন্ডাররা প্রায় ভুল করে পজিশন হারিয়ে ফেলে। এই ছেলে বল পায়ে নিলে বোঝা যায় সে ইউরোপিয়ান ট্রেনিং পাওয়া একজন প্রফেশনাল ফুটবলার, যার পাসিং একুরেসি 87% এবং ড্রিবলিং এবং সাকসেস ড্রিবলিং 78%। আর গোল করার সময় তার ঠান্ডা মাথার ফিনিশিং একদম ফার্স্ট ক্লাস। চলমান ক্লাব টুর্নামেন্টে তার গোলের ভিডিও দেখলেই বোঝা যায় বক্সের বাইরে থেকে শট নেওয়ার সাহস এবং কৌশল দুটোই আছে তার মধ্যে। তার স্কিল এবং ফুটবল সেন্স, ফারহানের সবচেয়ে বড় শক্তি তার ফুটবল সেন্স ও সিদ্ধান্ত নেওয়ার গতি। যখন পাস দেওয়া দরকার তখন ডামি দিয়ে তিনি বল টেনে নেন অন্যদিকে। উইং থেকে ক্রস কিংবা কিক ইন কাট, তার টেকনিক এবং ফিটনেস দুটোই দুর্দান্ত। তার ফুটওয়ার্ক দেখলে মনে হয় যেন তিনি প্রতি ম্যাচে নতুন করে ইতিহাস তৈরি করেন। তার ফুটওয়ার্ক দেখলে মনে হয় যেন প্রতি ম্যাচে নতুন করে তৈরি হয়ে মাঠে নামছেন তিনি। স্পিড, কন্ট্রোল আর চোখ ধাঁধানো স্কিল মুভমেন্ট তিনটাই তার প্রাকৃতিক গুণে পরিণত হয়েছে। কেন বাংলাদেশ দলে তাকে এখনই প্রয়োজন, এটা বর্ণনা করব আজকে। তাকে বাংলাদেশ দলে কেন প্রয়োজন? উত্তরটা একবারে সিম্পল। বাংলাদেশ দলে এমন একজন ফুটবলার খুবই প্রয়োজন যার পায়ে ইউরোপিয়ান গতি আর চোখে আন্তর্জাতিক মেজাজ। আমাদের লেফট উইং এখনো পূর্ণ নয়। ফারহান আসলে ডান পাশ থেকে কভার দেবে, আবার বিপক্ষের ডিফেন্স ছিন্ন করবে বাদিক থেকেও। যে দেশে উইঙ্গার নেই ঘাটতি, সেখানে নেই কোনো গোলমেকার উইং প্লেয়ার, সেখানে ফারহানের আগমন হতে পারে ঠিক সেই পরিবর্তনের বার্তাবাহী। 18 বছর বয়সে ইংল্যান্ডের মাঠে গোল করছে। আগামী দিনগুলোতে তিনি যদি লাল সবুজের জার্সি গায়ে খেলেন, তাহলে বাংলাদেশের জার্সি গর্ব বেড়ে যাবে অনেক গুণ। তাই এখনই সময় এসেছে বাফুফের সাহসী সিদ্ধান্ত নেওয়ার, আর আমাদের দরকার জাতির এই সম্ভাবনাময় তারকাকে জাতীয় দলে আনতে তৎপরতা। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনি চান কিনা ফারহান আলি ওয়াহিদ বাংলাদেশের জার্সিতে খেলুক। আর এমন প্রতিভা নিয়ে প্রতিনিয়ত ভিডিও আসছে। যদি এই ভিডিওটি আপনাকে অনুপ্রাণিত করে তাহলে লাইক দিন, কমেন্টে লিখুন ফারহানকে চাই লাল সবুজের জার্সিতে, আর জিআর ফুটবল নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা সেই কণ্ঠস্বর যারা বলি বাংলাদেশের ফুটবলের দিন ফিরবেই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।